প্রশ্ন, হুজুর আগামী নির্বাচনে আমরা কি করব? স্যার প্রশ্ন করেন তো, সবাই এক বাক্যে প্রশ্ন করেন, জোরে জোরে।
আগামী নির্বাচনে আমরা কি করব?
না, এই প্রশ্ন আগে প্রশ্ন না বুঝলে আপনি উত্তর বুঝবেন কেমনে? দেন প্রশ্ন, প্রশ্ন করেন,
আগামী নির্বাচনে আমরা কি করব?
আবার বলেন। আগামী নির্বাচনে আপনি ভোট পচে গেলেও আপনি পচবেন না। বুঝেন না কিছু? কি বলছি বলেন? ভোটটা পচে গেলেও আপনি পচবেন না। কি বলছি বলেন তো?
ভোটটা পচে গেল।
হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবে, করবে এটা জিজ্ঞেস করবে না, এই তুই তো জানতি ওরে ভোট দিলে পচে যাবে ভোটটা, তুই তারে ভোট দিলি কেন? এটা জিজ্ঞেস করবে না। বলবে তুই তো জানতি এই ভোটটা দিলে সে দুর্নীতি করবে, তুই তারে ভোটটা দিলি কেন? কি ভাই আমি বুঝাইতে পারি নাই, আমার ব্যর্থতা, আমি নোয়াখালীর মানুষ, আমি ব্যর্থতা। কি বলছি বলেন? বুঝেন না? আপনি পচবেন না, ভোট পচবে। উত্তর দেন। আরে ভোট পচলে পচুক, না পচলে নাই, আমি পচবো না। মনে থাকবে তো ইনশাল্লাহ বলেন? তাহলে আপনি শুধু একটা বার ভাববেন, এই যারা দাঁড়িয়েছে এর মধ্যে দেখি কার কালেমাটা শুদ্ধ, কার বিসমিল্লাটা শুদ্ধ, কে একটুখানি নামাজ পড়ে, কে একটুখানি কি পড়ে বলেন, কে একটুখানি মাঝে মাঝে আল্লাহর আল্লাহ রসুলের কথা বলে। শুরু হয়ে গেছে। আজকে লাকসামে দেখলাম অশান্তির শেষ নাই। শেষে দেখছি এক বেটি, এক বেটি গাড়িতে মাথার উপরে, গাড়ির ওই কি বলে এটাকে, সান, হ্যাঁ, গাড়ির ছাদটা সরাইয়া বেটি দাঁড়ায় রয়েছে, ওই বেটির পেছনে হাজার হাজার বেটা। এই বেটাগুলোর আকলে কুত্তে মুচ্ছিনি। আচ্ছা এত বেসরম কা মানুষ, জোরে বলে না। আচ্ছা মানুষ এত বেহায়া হয়তো কিনলে গা, একটা বেটি যাইতেছে, ওই বেটির পিছনে হাজার হাজার মানুষ, হাজার হাজার বেটা বেটির পিছনে ছুটছে, মনে বুঝে না। আচ্ছা এই মানুষগুলোর আকলে কি বলে, এদের বিবেকে কি বলে? আচ্ছা যেই দেশটাকে সামলাইতে পারে না ডক্টর ইউনূসের মতো বেটা, আর সেই দেশটাকে সামলাইবো বলে এক বেটি, আর ওর পিছনে ডাক দোল পিটে দিয়েছে, শান্তি শান্তি কি? আচ্ছা আপনি আকলকে জিজ্ঞেস করেন, আপনি বিবেককে জিজ্ঞেস করেন। আচ্ছা এই বেটিটা, এই বেটি আমি জানি না কে সে, আমার দাদা এটা দরকার নাই, কিন্তু উম্মতে মুসলিমা তার পিছনে ছুটে কিভাবে? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন?
উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মতের আকলে, উম্মতের বিবেকে শুয়ারে পেশাব করলো কেন? উম্মত এত পচে গেল কেন? এত এত পচে গেল কেন? যেই রাস্তায় এসে ডাক দেয় তার পেছনে দৌড় দেয়, এক মুঠ মুড়ি একটা রং চাল লেগে। বাস্তব না বাস্তব বলেন? ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলেন, জিকির থেকে যে গাফেল, খবরদার তুমি তার পেছনে যাবা না। নামাজ থেকে যে গাফেল, তার পেছনে তুমি কখনো যাবা না। কোরআন থেকে যে গাফেল, তার পেছনে কখনো যাবা না। যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না, সে আবার জাতির কর্ণধার কেমনে হবে? সে আবার জাতির আইন প্রণেতা কেমনে হবে? সে আবার জাতির আইন বানাবে কেমনে? সে আবার জাতির শান্তির ফর্মুলা দিবে কেমনে, যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না? প্রশ্ন, হুজুর আগামী নির্বাচনে আমরা কি করব? স্যার প্রশ্ন করেন তো, সবাই এক বাক্যে প্রশ্ন করেন, জোরে জোরে।
আগামী নির্বাচনে আমরা কি করব?
না, এই প্রশ্ন আগে প্রশ্ন না বুঝলে আপনি উত্তর বুঝবেন কেমনে? দেন প্রশ্ন, প্রশ্ন করেন,
আগামী নির্বাচনে আমরা কি করব?
আবার বলেন,
আগামী নির্বাচনে আমরা কি
আগামী নির্বাচনে আপনি ভোট পচে গেলেও আপনি পচবেন না। বুঝেন না কিছু? কি বলছি বলেন? ভোটটা পচে গেলেও আপনি পচবেন না। কি বলছি বলেন তো?
ভোটটা পচে গেল।
হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবে, করবে এটা জিজ্ঞেস করবে না, এই তুই তো জানতি ওরে ভোট দিলে পচে যাবে ভোটটা, তুই তারে ভোট দিলি কেন? এটা জিজ্ঞেস করবে না। বলবে তুই তো জানতি এই ভোটটা দিলে সে দুর্নীতি করবে, তুই তারে ভোটটা দিলি কেন? কি ভাই, আমি বুঝাইতে পারি নাই, আমার ব্যর্থতা, আমি নোয়াখালীর মানুষ, আমি ব্যর্থতা। কি বলছি বলেন? বুঝেন না? আপনি পচবেন না, ভোট পচবে? উত্তর দেন। আরে ভোট পচলে পচুক, না পচলে নাই, আমি পচবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ বলেন? তাহলে আপনি শুধু একটা বার ভাববেন, এই যারা দাঁড়িয়েছে এর মধ্যে দেখি কার কালেমাটা শুদ্ধ, কার বিসমিল্লাটা শুদ্ধ, কে একটুখানি নামাজ পড়ে, কে একটুখানি কি পড়ে বলেন, কে একটুখানি মাঝে মাঝে আল্লাহর আল্লাহ রসুলের কথা বলে। যেমন ধরেন কয়দিন আগে বাংলাদেশে জুলাই সনদ হয়ে গেল, লেকিন জুলাই সনদের মধ্যে ওনারা বিসমিল্লাহির রহমান রহিম লিখতে ভুলে গেছে। জোরে বলেন, বিসমিল্লাহটা লিখতে কি করছে বলেন? বিসমিল্লাহটা ওনাদের ভুলে লেখে নাই। জোরে বলেন, এটা ভুলে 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 লেগে গেছে না ইচ্ছা করে লেখে নাই? আরো জোরে কর, ভুলে রয়ে গেছে না ইচ্ছা করে লেখে নাই? এবার বলুন তো দেখি, যারা বিসমিল্লাহ লিখতে লজ্জা পায়, বিসমিল্লাহ লিখতে শরম পায়, বিসমিল্লাহ বলতে যাদের শরম লাগে, বিসমিল্লাহ বলতে যাদের লজ্জা লাগে, বিসমিল্লাহ যারা শুদ্ধ করে বলতে পারে না, এদের দ্বারা জাতি অন্য কিছু হোক না হোক কমপক্ষে শান্তির আশা করা যায় না।
কি ভাই? আচ্ছা, বিসমিল্লাহ বলতে এদের লজ্জা হইলো কেন? বিসমিল্লাহ লিখতে এদের শরম লাগলো কেন? আসলে এরা বিক্রি হয়ে গেছে পশ্চিমাদের কাছে। আসলে এরা বিক্রি হয়ে গেছে কাদের কাছে বলেন? পশ্চিমাদের কাছে। এজন্য মেরে ভাইও, তাদেরকে নেতা বানাবো না যারা বিসমিল্লাহ পারে না, যারা কোরআন পারে না, যারা নামাজ পড়ে না, এদের পেছনে যাব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। যদি আপনার ভোট পচে যায় যাক, আমরা কি করব না? আমরা এত নষ্ট হব না, আমরা এত নষ্ট হব না। কি ভাই, আমরা কি হব না বলেন? আমরা ভোট কাকে দিবেন বলেন? ভুলে গেছে কি ভাই? যে কমপক্ষে ইসলাম শব্দ বলে, যে কমপক্ষে ইসলাম শব্দ কি বলে। এই জন্য ইসলামী, হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করো। প্রসঙ্গক্রমে একটা কথা বলে ফেললাম, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। এই জন্য আপনি পীর ধরবেন, পীর নির্বাচন করবেন, প্রথম দেখতে হবে কোরআনে কারীম শুদ্ধ কিনা, দ্বিতীয় দেখতে হবে সে জামাতে নামাজ পড়ে কিনা, দ্বিতীয় দেখতে হবে কি জামাতে জামাতে নামাজ পড়ে কিনা, ওস্তাদ রাখবেন জামাতে নামাজ পড়ে কিনা, ইমাম রাখবেন বাড়িতে গিয়ে জামাতে নামাজ পড়ে কিনা। কি ভাই ইমামতি করে, ঈদের দিন বাড়িতে গেছে, পরের দিন জোহরের সময় উনি গরু গোসল করা নামাজের সময়। আমি বলতাম, আমি মাঝে মাঝে এরকম বলি, আমি গ্রামে গেলে বলি আর কি, আমি বলি আচ্ছা ও আপনি তো ঢাকার ইমাম সাহেব, দেশে এলে তার নামাজ পড়ান লাগে না। আছে না নাই এরকম বলেন? নামাজ কি আমার ইমামতির সময় নামাজ না সব সময় নামাজ? বলে নামাজ আমার সফরে, নামাজ আমার হাজরে, নামাজ আমার ঘরে, নামাজ আমার বাড়িতে, নামাজ আমার বাজারে, নামাজ আমার বিমানে, নামাজ আমার দুনিয়াতে, নামাজ আল্লাহর কসম নামাজ, আল্লাহর কসম নামাজ। নামাজ যার যত সুন্দর জীবন তার তত সুন্দর। আমি শুধু আমার হুজুরের প্রসঙ্গ বলতে গিয়া আল্লাহ আমাকে এতগুলো কথা আপনাদের সামনে বলিয়েছে যে যার জীবন লম্বা আর যার জীবন জামাতে নামাজের সৌভাগ্য হয়েছে, এক বেলা পাঁচ ওয়াক্ত নামাজের সৌভাগ্য যার বাড়তি হয়, সে আরেকজনের মোকাবেলায় কোটি কোটি বছর আগে জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। রোজানা তিনটা কাজ লাজেম বানাবো, তিনটা কাজ। এক নম্বরে জামাতে নামাজ, দুই নম্বরে রোজানা কিছু না কিছু তেলাওয়াত, তিন নম্বরে রোজানা কিছু না কিছু জিকির। কয়টা বলেন? এক নম্বর কি? জামাতে নামাজ। দুই নম্বর কোরআনে কারীমের কিছু না কিছু তেলাওয়াত।
জামাতে নামাজ।